আমার নাম মোহাম্মদ সোহাগ মিয়া।
বাবার নাম নুরে আলম।
Nur Alam.
তুমি কোন কোম্পানিতে যাচ্ছ?
Dubai taxi company,
দুবাই ট্যাক্সি R T A. কি কাজে যাচ্ছ?
motorcycle driver, food delivery man.
Food delivery man. তুমি বিদেশ যাওয়ার জন্য আমাদের এখানে পাসপোর্ট কবে জমা দিছিলা?
দুই হাজার পঁচিশের এপ্রিল মাসের পনেরো তারিখ।
এপ্রিলের পনেরো তারিখ। ভিসা পাইছ
ভিসা পেয়েছি জুলাই মাসের চব্বিশ তারিখ,
জুলাই মাসের চব্বিশ তারিখ। কয় মাস লাগছে ভিসা পাইতে?
আনুমানিক তিন মাস।
তিন মাস লাগছে ভিসা পাইতে। আমরা তোমাকে যেভাবে বলেছিলাম তুমি কি ভিসাগুলা কি সেভাবে পাইছো?
জি স্যার।
ভিসার গায়ে মোটরসাইকেল ড্রাইভার লেখা আছে, আছে?
জি স্যার।
কোম্পানির নাম দুবাই ট্যাক্সি কোম্পানি।
কোম্পানি।
সব ঠিক আছে তো না?
জি স্যার।
আমাদের এখানে আমরা তোমাদের কাছ থেকে যে ফিটা নেই সেটা ব্যাংকের মাধ্যমে এবং মানি রিসিপ্টের মাধ্যমে টাকাটা নেই, ঠিক আছে? যে কথা এবং কাজের মধ্যে কোনো গ্যাপ ছিল আমাদের?
না স্যার।
কোনো গ্যাপ ছিল না। তোমার ফ্লাইট কবে?
দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ,
আমরা তোমার ভিসাটা হাতে পেয়েছি চব্বিশ সাত দুই হাজার পঁচিশ। আমরা তোমার জন্য টিকিট করেছি দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কোন এয়ারলাইন্সে টিকিট কাটছি?
বাংলাদেশ বিমান।
বাংলাদেশ বিমান, ডাইরেক্ট ফ্লাইট। বাংলাদেশ বিমানের টিকিট ঢাকা টু দুবাই, ঠিক আছে? তোমার টিকিট কনফার্ম করা হয়েছে, ম্যান পাওয়ার কনফার্ম করা হয়েছে। ম্যান পাওয়ার চেক করে দেখছিলা?
জি স্যার।
ম্যান পাওয়ার চেক করে দেখছো, ম্যান পাওয়ারও ঠিক আছে, সব ঠিক আছে। আগামী দশই সেপ্টেম্বর, দশই সেপ্টেম্বর উনিশটা দশে, উনিশটা দশে বাংলাদেশ টাইম উনিশটা দশ, এর মানে হচ্ছে সন্ধ্যা সাতটা দশে তোমার ঢাকা থেকে ফ্লাইট।
সন্ধ্যা সাতটা দশ। সাতটা দশ।
তুমি বাইশটা পনেরোতে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে গিয়ে ল্যান্ড করবা। কোম্পানির গাড়ি আসবে, কোম্পানির গাড়ি এসে তোমাকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাবে, ঠিক আছে?
জি স্যার।
তোমার সবটা সবকিছু ঠিকঠাক মতো তো দেখছো তুমি এগুলো নাকি?
জি স্যার।
তুমি দেখে শুনে বুঝে দুবাই ট্যাক্সিতে যাচ্ছ নাকি?
জি স্যার।
না তোমাকে অন্য কিছু বুঝে কেউ পাঠাইতেছে?
না স্যার।
এর আগে তোমার আত্মীয় স্বজন দুবাই আছে নাকি?
জি স্যার।
কে কে আছে তোমার আত্মীয়?
আমার দুজন চাচাতো ভাই একই কোম্পানিতে আছে। আপনার?
দুইজন চাচাতো ভাই একই কোম্পানিতে আছে। ইনশাল্লাহ সুন্দর মতো যাও, গিয়ে আমাদের ফোনে যোগাযোগ করবা, যে কোনো ভালো মন্দ আমাদেরকে জানাবা, ঠিক আছে?
জি স্যার।